হ্যালো এভরিওয়ান, আজকে আমরা যাচ্ছি গ্রীসের ঐতিহাসিক শহর এথেন্সে, যেখানে ইতিহাস কথা বলে। এই শহর যে শুধুমাত্র তার প্রাচীন ধ্বংসাবশেষের জন্যেই বিখ্যাত এমন নয়, উল্টে এই শহর আবার আজকালকার যুগের নিত্য নতুন বিভিন্ন চিন্তাভাবনা এবং রাজনৈতিক কাঠামোর ওপরেও বিশেষভাবে প্রভাব বিস্তার করছে। তো চলুন যাওয়া যাক তারই উদ্দেশ্যে। কেমন আছেন আপনারা সবাই? আমি তো বেশ ভালোই আছি। আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকে আমার নতুন একটি ভ্লগ। আশা করি আপনাদের ভালো লাগবে। দাঁড়িয়ে আছে আজকে আমাদের পক্ষীরাজ ঘোড়া, যে আমাদেরকে নিয়ে যাবে গ্রীসের ফেমাস আইল্যান্ড সান্তরিণী থেকে গ্রীসেরই সবথেকে ঐতিহাসিক এবং প্রাচীন শহর এথেন্সে।
27 νέους διεθνείς προορισμούς: Άμστερνταμ, Βιέννη, Πράγα, Κωνσταντινούπολη, Βεϊρούτ, Μιουνίχ, Τίρανα.
গ্রীসের আকাশ দিয়ে আপনি যখনই ভেসে বেড়ান না কেন, তখনই এরম ছোট ছোট আইল্যান্ড আপনার চোখে পড়বে। মাত্র 1 ঘন্টার ফ্লাইট জার্নি ছিল, খুবই কম সময়েই আমরা পৌঁছে গিয়েছি। ইনফ্যাক্ট আজকে তো আমি একটুও ঘুমাতেও পাইনি। ফ্লাইটে উঠে যেটি আমার একদম মাস্ট ডুইং কাজ বলতে পারেন, না ঘুমোলে আমার আবার ফ্লাইটে ওঠাটাই সার্থক হয় না। তাই আজকে কেমন যেন মনটা খারাপ হয়ে গেল, ঘুম হলো না মানে রেস্টও হলো না। আসলে কি বলুন তো, যখন ঘুরতে যাই তখন এই মাঝখানে একদিক থেকে অন্য দিকে যাওয়ার সময়গুলোতে যদি travel এর সময় ঘুম হয়ে যায় তাহলে এনার্জিটাও ঠিক থাকে, তাই বিশেষ করে আবার ঘুমটার প্রয়োজন হয়। এয়ারপোর্টের মধ্যে পৌঁছালাম, দেখলাম এয়ারপোর্টটা বেশ বড় জানেন তো। তবে আজকে আর এখানে ঘুরে টাইম নষ্ট করব না, আজকে তো এথেন্সের সব জিনিস ঘুরে দেখার সময়। যেদিন ফিরে আসবো সেই দিন আবার এয়ারপোর্টটা এক্সপ্লোর করা যাবে। চলুন এরপর বেরিয়ে যাই। এখান থেকে এয়ারপোর্ট থেকে মেট্রো স্টেশনের হাঁটা রাস্তা প্রায় 20 থেকে 25 মিনিট মতো। এখানে এসে আমরা নেব মেট্রোর টিকিট, যার জন্যে ওই যে ওইখানে অনেকগুলো মেশিনের মতো করা আছে, যে কোনো একটা মেশিনেই দৌড়ে দৌড়ে যাচ্ছিলাম। এখন একটা মেট্রো আছে, যদি তাড়াতাড়ির মধ্যে টিকিটটা কাটিয়ে নিতে পারি তাহলে ওই মেট্রোটাই ধরতে পারবো। এখানে 3 রকমের টিকিট পাওয়া যায়, এর মধ্যে আমরা নিলাম Athens টু এয়ারপোর্ট 3 দিনের জন্যে।
3 দিনের জন্যে ছিল, আর এটাতে আমরা এয়ারপোর্ট আসা যাওয়া দুবার করতে পারবো, তো ঠিকই আছে। কিন্তু একটা সমস্যার ব্যাপার হলো এখানে কার্ডে পেমেন্ট করা যাচ্ছিল না, যার জন্যে ক্যাশ রাখতেই হবে। দুজনের টিকিট পড়েছিল 50 ইউরো, মানে ভারতীয় টাকায় 4500 টাকার মতো। চলুন তাহলে পে করে দিই, তারপরে এখান থেকে টিকিট নিয়ে যাই কোনো একটা দিকে খাওয়ার উদ্দেশ্যে। সেই সকালে বেরিয়েছি, ব্রেকফাস্টও করা হয়নি, প্রচুর খিদে পেয়ে গেছে। ওই যে আমাদের টিকিট চলে এসছে। এখানকার এয়ারপোর্ট বলুন বা মেট্রো স্টেশন, সব জায়গাতেই আপনি এরম স্যান্ডউইচের দোকান পেয়ে যাবেন। তো এখান থেকেই চলুন কিছু একটু পছন্দ মতো নিয়ে নিই। স্টাফিং দেওয়া ব্রেড ছিল, তো এটাই নিলাম, দেখি খেয়ে কেমন। খুব একটা ভালো হবে সেটা আশা করা যায় না, তবে ঠিক আছে, পাওয়া গেছে এটাই অনেক। মেট্রো ধরে মেট্রোতে করে এথেন্সের মেন সিটিতে পৌঁছেও গেছি। দুঃখের বিষয় হলো মেট্রোতে এত ভিড় ছিল যে আমি ওইখানে ফোন বের করাতেই পারিনি, ঘুমানো তো অনেক দূরের কথা। কোনো রকমে ব্যাগ সামলে বসেছিলাম। এখানে নাকি চোরের উৎপাত খুব বেশি, মাঝে মধ্যেই মেট্রো স্টেশন বা মেট্রোর মধ্যে চুরি হয়ে থাকে, যার জন্যে অবশ্যই সতর্ক থাকতে হবে, আর যাতে চুরি না হয় সেদিকেও খেয়াল রাখতে হবে। সেই ভাবনা চিন্তায় আর ঘুমোনো হয়নি। চলুন যাই তাহলে এরপর আমাদের হোটেলের উদ্দেশ্যে। এথেন্সে আসার পর না বেশ কিছুটা দেশের কথা মনে পড়ছে। আমাদের ওইখানেও যেমন রাস্তার ধারে বিভিন্ন টাইপের দোকানপত্র বসে, এখানেও অতটা বেশি না হলেও তবে ধারে ধারে কিছু দোকান তো চোখে পড়ছেই, যেটা মনের অজান্তেই মনে করিয়ে দিচ্ছে আমার ছোটোবেলার দিনগুলিকে। আমরা এখন যেখানে আছি সেটি হলো এখানকার সেন্ট্রাল, যার জন্যে এখানে মানুষজন সব সময় ভিড়ে ঠাসা থাকে। আর এখানকার মেন জিনিস যেটা দেখার জন্যে এত দূর থেকে ছুটে আসা, Acropolis, সেটিও কিন্তু এখান থেকে উকি মারছে। ওখানেই যাব, তবে তার আগে হোটেলে গিয়ে ফ্রেশ হয়ে তারপর রেডি হয়ে বেরোবো। অনেক দূরের পথ পেরিয়ে অনেক রাস্তা অতিক্রম করে আমরা অবশেষে পৌঁছালাম আজকের আমাদের গন্তব্যস্থল এই হোটেলটিতে।
হোটেলে যা যা ফর্মালিটি আছে সবই কমপ্লিট করে আমাদেরকে কি দিয়ে দিয়েছেন। রুমে আসার পর অভ্যাসবশত যে কাজটি করি সেটি হলো ভিউটা দেখার চেষ্টা। তবে এখান থেকে তার দৃশ্য খুবই বাজে, তাই সেটি আর নিজেও দেখব না আর আপনাদেরকেও দেখাবো না। কিছু করার নেই, এরমই রুম ছিল, আমরা একটু আগে পৌঁছে গিয়েছি। আমরা যেটি বুক করেছিলাম সেটি বলল 2টোর থেকে অ্যাভেলেবেল হবে, কিন্তু এখন ঘড়িতে সময় 12টা, আমাদেরকে তার আগেই রেডি হয়ে বেরোতে হবে। তাই যে রুমটা পাওয়া গেছে সেটাই নিয়ে নিলাম। ভিউটা খারাপ হলেও রুমটি কিন্তু বেশ ভালো, সাজানো গোছানো সবই আছে এখানে। এত বড় একটা ওয়ার্ড্রব দেওয়া আছে যেটাতে বিভিন্ন রকমের জিনিসপত্র রাখা যাবে। তবে ওয়ার্ড্রবে জিনিস রাখার অভিজ্ঞতা আমার খুবই খারাপ, তাই এখানে আমি আর কিছু রাখি না, আমি রাখলেই ভুলে যাই। Acropolis এ যাওয়ার জন্যে আগের থেকে টিকিট কেটে রেখেছিলাম, যার টাইম ছিল দুপুর 1টায়, যার জন্যে তাড়াতাড়ি করে রেডি হয়ে কোনো রকমে বেরোলাম। তাই আর কোনো video নেওয়া হয়নি। চলুন যাই আর দেখি। Acropolis এ যাওয়ার রাস্তাটি দেখতে বেশ সিম্পল মনে হলেও অ্যাকচুয়ালি কিন্তু এটা বেশ টায়ারিং, পুরোটাই ওপরের দিকে উঠে যাচ্ছে। এখান থেকে Athens এর পুরো ভিউটা এত সুন্দর লাগছে। চলুন ওপরে যাই, তারপর আরও আপনাদেরকে দেখাবো। একটা জিনিস ভেবেই অবাক হলাম যে দেশ বিদেশে যত মানুষই আসেন না কেন তারা সবাই এই এত চড়াই রাস্তা ধরে ওপরে উঠে যান। তবে কথাতেই তো আছে, কেষ্ট পেতে গেলে কষ্ট তো করতেই হবে, তাই চলুন যাওয়াই যাক। এখানকার মানুষজনের তো ডান দিকে হাঁটেন, কিন্তু আমাদের অভ্যাস বাঁ দিকে, তাই আমি যেতেও চাচ্ছিলাম ওই দিকেই। তারপর হঠাৎই মনে পড়ে গেল, না না আমি তো ভুল দিকে যাচ্ছি, যাই আবার ওই দিকে।
Davanti ci hanno costruito la
আমরা এখন যাচ্ছি Acropolis দেখতে, যেটাতে আমি খুবই কষ্ট পাচ্ছি, তাও যাচ্ছি। উপরে উঠে এসেই দেখি এখানে তো বাপরে এত লম্বা লাইন। এতটা উপরে উঠে আসার পর এই লাইনে দাঁড়াতে যদি হয় তাহলে তো মাথা খারাপ হয়ে যাবে। ওই দেখো টিকিট ওখানে লেখা আছে না।
কি করা যায় বলতো?
জিজ্ঞেস করে আসবো।
হ্যাঁ, টিকিট অফিসে চলো। এই লম্বা লাইন দেখে আমরা তো সোজা যাচ্ছি টিকিট অফিসের দিকে, যেখান থেকে জিজ্ঞাসা করে আসবো যে আগের থেকে টিকিট কাটা থাকলেও কি এই লাইনে দাঁড়াতে হবে। আমার তো এটা ভেবেই অবাক লাগছে, যদি সেটা না হয় তাহলে এনারা কেন টিকিট কাটেননি? যদি টিকিট কেটে থাকলে এতটা লম্বা লাইনে দাঁড়াতে না হয় তাহলে তো সব মানুষেরই টিকিট কেটে রাখা উচিত। যদি এই লাইনে আমাদেরকে দাঁড়াতে হয় তাহলে অন্ততপক্ষে 2000 জনের পিছনে তো দাঁড়াতে হবেই। টিকিট অফিসে গিয়ে জিজ্ঞাসা করে আসলাম, ওনারা বললেন যাদের টিকিট নেই তাদেরকে এই লাইন দিতে হবে, আর যাদের কাছে টিকিট আছে তাদের জন্য আলাদা লাইন আছে। তো আমরা এখন যাচ্ছি সেই লাইনেরই উদ্দেশ্যে। দেখুন এখানে কি ভিড়ে ঠাসা, বাপরে বাপ! আর এই হচ্ছে সেই লাইন। জাস্ট 2 মিনিটের মধ্যে আমরা ভেতরে চলে আসলাম। আমি তো অবশ্যই রেকমেন্ড করব, যদি Acropolis ভিজিট করতে আসেন তাহলে কিন্তু অবশ্যই আগের থেকে টিকিট কেটে আসবেন। দেখুন আমরা জাস্ট 2 মিনিটের মধ্যে ভেতরে চলে আসলাম। এর থেকে ভালো সুখবর আর কি হতে পারে।
আমরা কিচ্ছু করবো না, গল্প শোনার দরকার নেই, আমরা সব জায়গাগুলো পৌঁছে গেলেই হলো।
সামনে যাচ্ছিল কিছু গাইড দিয়ে মানুষজন, তো আমরা তো এখানে গাইড বুক করিনি, যার জন্যে ইয়ার্কি মারতে মারতে যাচ্ছিলাম। চলো তাহলে ওদের পিছন পিছনে আমরা চলে যাই, তাহলে গাইডের সাথে ঘোরাও হয়ে যাবে আর কিছু গল্পও শোনা হয়ে যাবে, সাথে অ্যাক্রোপলিসের সব জায়গাগুলোতে পৌঁছেও যেতে পারবো। এই জায়গাটি শুধুমাত্র একটি ভিউ পয়েন্ট না, এটা greek ইতিহাসের এক অমূল্য অংশ। এটি হলো odeon, যেটি নির্মাণ করেছিলেন হেরোডাস Atticus, যেটি তিনি 161 খ্রিস্টাব্দে তার স্ত্রী রেজিলার স্মরণে নির্মাণ করেছিলেন। এই অডিয়নের ওপরে কিন্তু ছাদও দেওয়া ছিল, যেটি তৈরি করেছিলেন দামি সিডার কাঠ দিয়ে। তবে হেরুলিরারা 267 খ্রিস্টাব্দে এটিকে সম্পূর্ণ ধ্বংস করে দেন। তার আগে কিন্তু এখানে প্রায় 5000 জন মানুষ একসাথে বসে মুভি, সিনেমা বা মিউজিকের কনসার্টে অংশ নিতে পারতেন। ধ্বংসাবশেষ হলেও এত বছরের পুরনো যে একটি স্মৃতি আমরা দেখতে পাচ্ছি, এটাই তো অনেক বড় ব্যাপার।
বলছি ওই দিদির যে video টা আছে, ওই এসইও না করলে বলছে আমার ভিউজ হচ্ছে না, অনেক লোক আমাকে বলছে মানে জ্বালাচ্ছে যে আমি এসইও করে দেবো, আমাকে চ্যানেল দিন, পয়সা দিন। ওগুলো কি করতে হয় নাকি চ্যানেলের জন্য?
দেখো, চ্যানেলে এসইও।
এখান থেকে পুরো Athens শহরের যে দৃশ্য দেখা যায় সেটি এক কথায় অবিশ্বাস্য।
সামনে তাকালে অদ্ভুতভাবে চোখে পড়ে কিভাবে ঐতিহ্যের মাঝে দাঁড়িয়ে আছে পুরো শহরটা। এক পাশে ঐতিহ্যবাহী greek আর্কিটেকচার আর অন্য পাশে মডার্ন সব বিল্ডিংগুলো। চলুন সামনের দিকে এগোই আর দেখি আরও কতটা ইতিহাস এখানে আমাদের চোখের সামনে প্রস্ফুটিত হয়ে ওঠে। ছোটোবেলার থেকেই ইতিহাসের প্রতি এক অন্যরকম ঝোঁক ছিল। Athens এর ইতিহাস, গ্রীসের ইতিহাস, রোমান ইতিহাস অনেক পড়েছি। আজকে সেগুলো চোখের সামনে দেখতে পেরে যেন এক অদ্ভুত ফিলিংস হচ্ছে। চলুন তাহলে যাব এবারে Acropolis এর দিকে। এখানেই তাহলে ভিডিওটি শেষ করলাম। দেখা হবে পরের নতুন একটি ভিডিওতে, যেখানে আমি একেবারে হাজির হয়ে যাব আপনাদের সামনে Acropolis কে নিয়ে। তাহলে চলুন, ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। Thanks for watching my video, thank you so much. বেশ লম্বা লাইন, ভেতরে যেতে হয়তো একটু সময়ই লাগবে।